তো এটা হচ্ছে সবচেয়ে ভুল কাজটা আমি করতেছি যে এটা রং সাইডে, অবশ্যই রং সাইডে পার হয়ে গেলাম। নগদ একটা দিয়ে দিবে, আর কি দিবে তো অবশ্যই আপনারা জানেন নগদ আমাকে কী দিবে। চট্টগ্রাম শহরে খুব মারাত্মক ভুল হচ্ছে কোনটা, আমার মনে হয় যে এটা আমি যেটা করতেছি এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। কারণ এটা হচ্ছে আমি এখন যাইতেছি রং সাইডে, তো আমি এখন রং সাইডে গিয়ে ইউটার্ন নেব। হয়তো আমি সামনে গেলে ইউটার্ন নিতে পারতাম, কিন্তু আমি একটু সহজের জন্য ইউটার্ন নিতেছি উল্টা সাইডে গিয়ে, কিন্তু এটা কিন্তু খুব রিস্কজনক। দেখতেছেন একটা হাইস আসতেছে, ও যদি আমাকে না দেখতো বা আমাকে না দিলে কিন্তু ও সোজা আমার এসে আমাকে লাগাই দিবে। এই যে আমার আমার মতো আরেকটা মামা করতেছে ভুল কাজ, ইউটার্ন নিতেছে, সেও রং সাইডে দাঁড়িয়েছে আমার মতো। কিন্তু হ্যাঁ, আপনি রং সাইডে যেতে পারবেন, কিন্তু গাড়ি একদম স্লো চালাতে হবে, আর আপনার থেকে নজর রাখতে হবে সামনের দিকে অবশ্যই। আর এরকম যদি আমাকে যদি পুলিশ মামা দেখে তাহলে তো কামসারা, আপনি নগদ একটা দিয়ে দিবে, আর কী দিবে তো অবশ্যই আপনারা জানেন নগদ আমাকে কী দিবে। তো এটা হচ্ছে সবচেয়ে ভুল কাজটা আমি করতেছি যে এটা রং সাইডে, অবশ্যই রং সাইডে পার হয়ে গেলাম। তো অবশ্যই চেষ্টা করবেন রং সাইডে না যাওয়ার জন্য। আমি রং সাইডে যাওয়ার একটাই কারণ, কারণ আমি যদি এখন ওদিক দিয়ে যাই, আমার আমি আসছি তেল ঢোকানোর জন্য, ওই নতুন ব্রিজের পাশে একটা তেলের পাম্প আছে, আমি ওখানে আসি তেল ঢোকানোর জন্য। কিন্তু আমি এখন নতুন ব্রিজের দিকে গেলে ইউটার্ন নিতে গেলে আমার থেকে প্রায় কত ধরেন প্রায় এক ঘন্টা বা দেড় ঘন্টা লাগবে শুধু আমার থেকে ওইখান থেকে ইউটার্ন নিতে, কারণ ভাই ওইখানে এত জাম, নতুন ব্রিজে প্রচুর জ্যাম, সেই জন্য ওইখান থেকে আমি ইউটার্ন নিতে পারবো না। তো আমি কি করতে, তো আমি শর্টকাটের জন্য একটু রিস্ক নিলাম আর কি। বা রিস্ক বলতে আপনি যদি একটু ভালোভাবে রাইড করেন বা ফুটহাট টানাটানি না করেন তাহলে ঠিক আছে, আপনার মতো আপনি দেখে আসলে বা সামনে দিয়ে একটা গাড়ি আসতেছে কিন্তু আপনার থেকে স্লো হইতে হবে, তো সামনে একটা গাড়ি কিন্তু আপনাকে লাগা দিলে কিন্তু দোষটা আপনার হবে, ঠিক আছে। তো অবশ্যই আপনার থেকে ওইটা মেনটেন করে রাইড করলে হবে, আর একটু সামনের দিকে খেয়াল রাখতে হবে আর কি, এটা আর কি। তো দেখেন আমি লাইটটাই জ্বলে নাই, কথা বলার সাথে কথা বলার কথা বলতেছিলাম আপনাদের সাথে, আমি লাইট bike এর লাইটটাই দিই নাই, লাইট দেওয়া ছাড়া bike চালাইতেছি অন্ধকারে। আমার হঠাৎ এখন মনে হচ্ছে আমি লাইট দিই নাই, তো দেখতেছেন অন্ধকারে কী অবস্থা। তো এটা আপনার সাথে শেয়ার করলাম আর কি, যেটা যে আমি আপনারাও করতে পারেন ট্রাই, কিন্তু যেটা ট্রাই করলে অনেক ক্ষতি হবে, অথবা আপনাকে সার্জেন্ট মামা দেখলে অবশ্যই একটা মামলা তো অবশ্যই একটা দিবে, দেখলে তো সাথে সাথে মামলা। কারণ এখন কথা হচ্ছে একটু সময় বাঁচানোর জন্য যেটা আমি করলাম আর কি, যে ভুল কাজটা, তো এটা আমি দাগ যেহেতু করে ফেলছি, সবার কাছে অনুরোধ করব ভুল হলেও ক্ষমা করবেন আর কি, যেটা আমি ভুল করে ফেলছি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এই টপিক নিয়েই, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।